বেনজির ঘটনা কুমারঘাটে প্রমীলা বাহিনীর ঘেরাটোপে বিজেপি নেতা। কুমারঘাট পুর পরিষদের সাত নম্বর ওয়ার্ডে বিজেপি বুথ সভাপতি সমীরণ দে সরকারি জায়গায় গাড়ি সার্ভিস সেন্টার খুলেছেন বলে অভিযোগ। ওই সেন্টারের কারণে রাস্তায় জল আটকে পড়েছে, সেই জল গিয়ে ঢুকছে সাধারণ জনগণের বাড়িতে। বিধায়ক থেকে কাউন্সিলর সবার উপর ক্ষুব্ধ নাগরিকরা রাস্তা অবরোধ করেন বলে জানা যায়। Bureau report, the social Bangla.
এই যে এই যে রাস্তার সামনে সার্ভিসিং খুলে রাখছে, এই সার্ভিসিং এর কারণে আমরা বাড়ি ঘর সব ডুবাই লিতেছে। হ্যাঁ, কেন আমরা বাড়ি ঘর ডুবাইতো? আজকে এমএলএ এতবার আইয়ে দেখতে গেছে, আজকে সার্ভিসিং দেখে না এমএলএ, কোনো সময় মানুষ দেখে না, এই টিমের মানুষ দেখে না, আজকে তারা তো দেখতে আসলো।
কোন জায়গাতে এই সমস্যাটা?
উত্তর বাড়ি আছে সাত নম্বর ওয়ার্ড।
তো এখানে মানে কি জল
আমরা বাড়ি ঘর সব ডুবাই লিতেছে, এই জলের শ্বাস না জল আজকে এতটা দিন ধরে তারা দিক্কা দিক্কা জায়গা, তারা তো তার কোনো সমস্যা হয় না, আমরা তো জলের তলা ডুবতাছি। আমরা কেন জলের তলা আমরা ডুবতাম?
এখানে এখানে কয় পরিবারের বসবাস সাত নম্বর ওয়ার্ডে?
পরিবার বহুত পরিবার আছে, আমরা তো আর এত গোনা নাই, ঠিক আছে।
মানে যে এই যে রাস্তা রাস্তাঘাটে যে সমস্যা বলছেন, এখানে কত পরিবার হইব?
এখানে চল্লিশ পঞ্চাশ পরিবার হইব।
মানে কিসের জন্য সমস্যাটা হইতাছে?
এই ড্রেনের কারণে, ড্রেনের মধ্যে সার্ভিসিং, ড্রেনের মধ্যে সার্ভিসিং খোলা হয়েছে তার জন্য।
কে খুলেছে?
সমীরণ দেব,
আচ্ছা, উনি কি মানে পৌর পরিষদের কইয়া নি বয়স হয়েছে উনি?
এটা তো আমরা জানি না স্যার, আমরা তো পৌর পরিষদের কি কয়া খুলছে না না কয়া খুলছে, কে পারমিশন দিল যে রাস্তার মধ্যে এই যে ড্রেনের উপরে এই সার্ভিসিং খোলা, কে পারমিশন দিচ্ছে আমরা জানি না।
আচ্ছা, এর
আমরা এখন আমরা আজকে বিশ বছর হয়েছে আমরা এখানে বাড়ি বানাইছি, আজ পর্যন্ত কইতে পারলাম না যে আমরা বাড়ির মধ্যে জল উঠছে। এই সার্ভিসিং খোলার পরে আজকে এই জল এই জলের তলে আমরা ডুববা মরতাছি।
আপনারা এখন কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে সার্ভিসিং এর বাঙ্গক জল ক্লিয়ার করে দেবো আমরা।
আচ্ছা
তারা সার্ভিসিং বাঙ্গা করবো না তারা এমনি করবো, তারা তারার ব্যাপার, এটা তারা বুঝবো।
আচ্ছা,
কে জলটা কিভাবে ছাড়বো তারা বুঝবো। তারা জলটা এই জায়গাটা না।
এই এটা বসানোর কারণে জলটা মানে যাইতাছে না, নিষ্কাশন হইতেছে না নাকি? ঠিক আছে, ঠিক আছে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
Srilakshmi Group of Institutions. Mobile number nine zero six six seven seven six seven four six.